Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটা রেসিপি। এই রেসিপিটা খুব সিম্পল হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। ডাল ডিমের এই রেসিপি কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানায়। প্রথমেই এখানে আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপটা কিন্তু দেখিয়ে দিয়েছি, বড় সাইজের যে কাপটা ওটা দিয়ে এক কাপ ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই যে যে হাঁড়িতে আমি ডালটা সেদ্ধ করব, হাঁড়িটা নিয়ে নিলাম। হাঁড়ির ভিতরে ডালগুলোকে আমি ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এই যে এখানে আমি একটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, একটাই পেঁয়াজ দিয়ে দিলাম, একটু মোটা করে কেটে নিয়েছি। আর চারটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ফালি করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের থেকেও কম পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর সেই সাথে এখানে টালা জিরা ও ধনিয়ার গুঁড়ো একসাথে দিয়ে নিয়েছি। এখন আমি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, সেই সাথে একেবারে সামান্য একটু আদা বাটা আর সামান্য একটু রসুন বাটা দিয়ে, এখানে আমি যেহেতু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ ডাল নিয়ে নিয়েছি, সেহেতু আমি এখানে তিন কাপ পানি ব্যবহার করব। এই তিন কাপ পানিতেই কিন্তু আমার এই ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমি একটু ডালটাকে পানি পানি ভাব করেই সেদ্ধ করে নেব, সেজন্য একটু পানি বেশি করে দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভালোভাবে একটু নেড়ে চেড়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে চুলোতে বসিয়ে দিয়েছি। প্রায় সাত আট মিনিট পরে এই যে বলক চলে আসছে ডালের ভিতরে, দেখতেই পাচ্ছেন। আমি প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্নাটা করে নিয়েছি। ঢাকনা খুলে এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা কিন্তু অলরেডি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। একটু ভালো করে নেড়ে চেড়ে এখন চুলো থেকে আমি এই যে নামিয়ে নিচ্ছি। এখন আমি চুলোতে আর একটা প্যান বসিয়ে দিয়েছি। ডিমগুলোকে একটু ভেজে নেব, সেজন্য কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম।
তেলটাকে একটু ভালোভাবে গরম করে এর মাঝে সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আজকের ডাল রান্নাটা করব আমি ছয়টা ডিম দিয়ে, সেজন্য ডিমগুলোকে অফ ক্যামেরাতে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে এখন ভেজে নিচ্ছি। ডিমগুলোকে খুব ভালোভাবে একটু কালার করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে, দেখতেই পাচ্ছেন। ডাল ডিমের এই রেসিপিটা আসলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে এই যে তুলে নিচ্ছি। আর ওই একই তেলে গরম মশলা দিয়ে দিলাম। এখানে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি সবগুলোই দিয়েছি অল্প অল্প করে। এখন আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব ভালোভাবে কিন্তু একটু কালার করে ভেজে নিয়েছি। এখন এর মাঝে সামান্য কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, সেই সাথে একটু ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এর মাঝে আমি কিছু টমেটো ব্যবহার করব, দিয়ে দিলাম টমেটোগুলো। এই টমেটোগুলো কিন্তু ফ্রোজেন টমেটো, আমার ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেগুলো দিয়ে দিয়েছি বরফ থাকা অবস্থায়। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই মশলাটা আমি একটু কষিয়ে ভাজা ভাজা করে নেব একেবারে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তেলটাও কিন্তু অনেকটা উপরে উঠে এসেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। মশলাটা খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে এর মাঝে কিন্তু আমি এই যে যে ডালটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি যে ডিমগুলো ভেজে তুলে নিয়েছিলাম সেটাও কিন্তু এখন এর মাঝে দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যন্ত কিন্তু আমি এই মশলা কষাতে কোনো লবণ ব্যবহার করিনি, যেহেতু ডাল সেদ্ধ করার সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তাই এই পর্যায়ে আমি চেক করে সামান্য কিছুটা পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ডালের মাঝে যখনই আমি ডিমগুলো দিয়ে দিয়েছি মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট ধরে এই রান্নাটা করে নিয়েছি। এখন উপর থেকে দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ফালি করে আর কিছুটা পরিমাণ ধনিয়া পাতা ছিটিয়ে চুলোটা অফ করে দিয়েছি। বেশ কিছুক্ষণ পরে এটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন রান্নাটা কতটা ইয়াম্মি লাগছে আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর একটা ডালও কিন্তু ভাঙেনি, দেখুন আস্ত আস্ত আছে সব ডালগুলোই। এই ডাল ডিমের রেসিপিটা দিয়ে কিন্তু রুটি পরোটা বা গরম ভাত খেতে খুবই ভালো লাগে। বাসায় যখন কোনো মাছ মাংস থাকে না তখন কিন্তু ঝটপট এই রেসিপি বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।